কতটা নির্মম হলে কতটা হায়ানার হলে কতটা পৈশাঠিক হলে সেই সময়ের আওয়ামী ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের লগি বৈশাধারী সন্ত্রাসীরা কোরআনে হাফেজ এই কথা শোনার সাথে সাথে প্রায় মৃত্যু মুখে পতিত আমাদের সেই শহীদ হাফেজ জীবনের মুখে শুধু তার আঘাতই করে নাই একটা একটা করে তার মুখের সব দাগগুলো ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তাকে শহীদ করেছিল এটা সেই পল্টন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্রাথ বিহার্স আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে বিনীতভাবে নোধ করব আজকের ভিডিওটি দেখুন মন্তব্য করুন আমাদের কমেন্ট বক্সে সম্রাথ বিহার্স দেশে প্রবাসী কাছে দূরে যে যেখানে আছেন সকলকে আজকের ভিডিওতে আমন্ত্রণ করছি আপনারা পুরো ভিডিওটি দেখে অবশ্যই মন্তব্য করবেন যেহেতু আজকের ভিডিওটি মানবতার জন্য এ দেশের সার্বভৌমত্বের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আপনাকে বিনীতভাবে নোধ করব আজকের ভিডিওটি না দেখে বা পুরো ভিডিওটি না দেখে মন্তব্য করবেন না এবং অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন

এই পল্টনের এখন থেকে মাত্র কয়েক গজ দূরে আমাদের প্রিয় ভাই শহীদ মুজাহিদকে পিটিয়ে গুলি করে তাকে হত্যা করা হয়েছে এটা হচ্ছে সেই পল্টন যেই পাল্টনে এখান থেকে কিছু কয়েক হাত দূরে প্রীতম হোটেলের সামনে আমাদের প্রিয় ভাই হাফেজ শিবনকে পিটিয়ে হত্যা করার পর যখন সে শুধু এই কথাটুকু বলেছিল যে ভাই আমাকে আঘাত করেন কিন্তু আমার মুখটা ঠিক রাখেন আমার নাক মুখে আপনারা আঘাত করেন না তখন তারা জিজ্ঞেস করেছিল কেন কি হয়েছে তখন সে বলেছিল আমার এই বুকে মহাগ্রন্ত আল কোরআন এবং এই মুখে আমি মহাগ্রন্ত আল কোরআনের ত্রিশ পারা কোরআনের একজন হাফেজ নির্মমতা এবং ভয়াবহতা কতটা নির্মম হলে কতটা হায়নার হলে কতটা পৈশাচিক হলে সেই সময় আওয়ামী ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের লগি বৈঠাদারী সন্ত্রাসীরা কোরআনে হাফেজ এই কথা শোনার সাথে সাথে প্রায় মৃত্যু মুখে আমাদের সেই শহীদ হাফেজ জীবনের মুখে শুধু তার আঘাতই করে নাই একটা একটা করে তার মুখের সব দাগগুলো ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তাকে শহীদ করেছিল এটা সেই পল্টন এটা সেই পল্টন যেই পল্টনে বিগত পনেরো বছর এখানে আমাদেরকে গুলি টিয়ারসেল গন্ধ নিয়ে বসবাস করতে হয়েছে এটা সেই পল্টন যেই পল্টনে জাতীয় মসজিদ বাইতুল মকাররমকে একটা অঘোষিত ফিলিস্তিন হিসাবে এটাকে টার্গেট করে প্রত্যেকটি জুমার আগের দিন এবং পরের দিন পুলিশ বাহিনী বয়েন্দা সংস্থা ছাত্রলীগ যুবলীগের প্রতিপয় তৎকালীন সন্ত্রাসীদেরকে দিয়ে এমনভাবে গ্রাহক করে রাখা হতো মনে হতো যে এখানে আজকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মাকারামের অঞ্চলটাকে বিগত পনেরো বছর এটাকে একটা মিনি ফিলিস্তিন হিসাবে তারা টার্গেট করে চিহ্নিত এলাকা হিসাবে এটাকে তারা চিহ্নিত করেছিল প্রত্যেকটা জুমার দিন মুসল্লিরা যখন নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে এখান থেকে বেরিয়ে পড়তো আপনাদের প্রত্যেকের ভালো করে মনে থাকার কথা তৎকালীন পুলিশের প্রতিপায় সদস্যদের অফিসার নামে খ্যাত কুখ্যাত দুর্বৃত্তরা সরকারের পোশাক এবং বন্দুক হাতে নিয়ে এই মুসল্লিদের নারায় তাকবির আল্লাহ আকবরের ধ্বনি শুনে তারা বলতো এটাই দেশের মানুষের জনগণের স্লোগান নয় এটা হচ্ছে জঙ্গি বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান এই স্লোগান মুসলমানরা দিতে পারে না আজ এখানে যারা উপস্থিত হয়েছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর নতুন করে ছাত্র শ্রমিক জনতা ঘোষণা করেছে নারায় তাকবির আল্লাহু আকবরের স্লোগান শুধুমাত্র জামাত ইসলামি আর মুসলমানদের নয় এটা গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নিরাপত্তা এবং গ্রান্টির স্লোগান কারণ রৌমাই সীমান্তে প্রতিবেশী রাষ্ট্রের তৎকালীন আমাদের বিডিআর বাহিনীর উপরে যারা হামলা পরিচালনা করেছিল বিএসএম এর সদস্যরা বিডারের তৎকালীন সদস্যবৃন্দ আমাদের সেই অঞ্চলের জনগণ দেশপ্রেমিক মানুষ সেই বিএসএফ এর ষড়যন্ত্র এবং তাদের হামলা আক্রমণকে মোকাবেলা করার জন্য নারায় তাকবির আল্লাহু আকবরের স্লোগান দিয়ে তাদেরকে শুধু পরাস্তই করে নাই তাদের কাছে বার্তা পৌঁছে দিয়েছিল এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি তো কথা একজন মানুষকে দিয়ে সিনেমে খেললে নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান তোমাদের কোটা ভারতের সমস্ত অস্ত্রকে মোকাবেলা করতে সক্ষম সম্মানিত ভাই এবং আমরা আমাদের প্রতিপক্ষ যদি হয়ে থাকেন আমরা আমাদের বাংলাদেশ এবং প্রতিবেশী রাষ্ট্রকে প্রতিপক্ষ রাষ্ট্রকে রাষ্ট্র প্রতিপক্ষ মনে করি না কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেই সময় কতিপয় পুলিশের সদস্য এবং দোষকদের দ্বারা এই বাংলাদেশ এবং ভারত পরস্পর মুখোমুখি করে একটা প্রতিপক্ষ রাষ্ট্রকে পরিণত করা হয়েছে এটার জন্য আওয়ামী লীগ যেমন দায়ী তার জন্য আওয়ামী লীগকে যারা প্রতিবেশী রাষ্ট্র থেকে লালন পালন করেছেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গোটা পৃথিবী যখন খুনি হাসিনাকে ফ্যাসিস্ট এবং তাকে গণহত্যাকারী চিহ্নিত করেছে আন্তর্জাতিক আদালত থেকে তার নামে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একজন খুনিকে ওই রাষ্ট্র যখন আশ্রয় দেয় তখন আবার নতুন করে প্রমাণিত হয় বাংলাদেশ এবং ভারত যতটা বন্ধুত্বের সম্পর্ক তারা এই রাষ্ট্রের একটা দলের সাথে সম্পর্ক করে এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের প্রতিপক্ষে তারা পরিণত হয়েছে সম্মানিত হয় এবং বাংলাদেশ এবং ইসলামী এই পাল্টনের গুরুত্বপূর্ণ এলাকাটাকে বিগত পনেরোটা বছর আমরা এটাকে একটা পবিত্র জায়গা হিসাবে বাইতুল্লা কারণ আমাদের প্রিয় জায়গা জাতীয় প্রেস ক্লাব আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ হার্ট হিসেবে খ্যাত সেক্রেটারিয়েট আমাদের প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রিয় ঢাকা মেডিকেল আমাদের প্রিয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এরকম গুরুত্বপূর্ণ এলাকার একটি জায়গা হওয়ার কারণে যারা আমাদের এই পল্টনকে নিয়ে বিগত পনেরো বছর সিনেমিনে খেলেছেন আমাদের এখানে শহীদ মুজাহিদ শহীদ হাফেজ শিপন এবং এই পাশের বিল্ডিং থেকে আমাদের ভাইকে সাত থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে পল্টনের এক ইঞ্চি মাটিকে বাংলাদেশ জামাত ইসলামী দুর্বৃত্তের হাতে সন্ত্রাসীদের হাতে চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দেয়নি এটাকে নিরাপদ করে আমরা জনগণের হাতে রেখে দিয়েছি আজ দায়িত্বহীন কণ্ঠে বাংলাদেশ জামাত ইসলামী একটা কথা বলতে চায় এই পল্টন বাংলাদেশের রাজধানী ঢাকা রাজধানী ঢাকার রাজধানী হচ্ছে পল্টন আমরা এই কথা আজকে ঘোষণা করে দিতে চাই দুই চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের গণপ্রুত্থানে শুধুমাত্র বাইদুল মকাদামি হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই শুধু প্রেস ক্লাবে গুলি করা হয় নাই শুধুমাত্র সেক্রেটারিটাই গুলি করা হয় নাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বইয়ে ঢাকা মেডিকেলে গুলি করা হয় নাই এখানকার প্রত্যেকটা বাড়ি ওয়ালি গলি এবং এমনকি বারান্দার ডাইনিং রুমগুলোকে টার্গেট করে তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল আর সেইখানে এই পল্টনের মতো জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে এই বৎস ভবন থেকে আজকের এই নেতৃত্ব স্লোগান তুলে সেদিন শাহবাগের চত্বর প্রথম বাংলাদেশ জামাত নেতৃত্বে শাহবাগের সেদিন ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা নতুন স্বাধীনতা জোরদার ঘোষণা করেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী সেদিন আমাদের গুলি করবে নাকি পুকের টেনে নেবে এটা আমাদের জানা ছিল না কিন্তু আমাদের ভাইরা সহ সিংহমত ভলিষ্ঠতা নিয়ে মৎস্য ভবন থেকে প্রথম মিছিল নিয়ে শাহবাগ আমরা স্বাধীন ঘোষণা করে গোটা বাংলাদেশের জন্য আমরা পিটাই উচ্চ কলন করবি ঠিক ভাইবান বদলান আমাদের মাঝে মহানগরী সংগ্রামী আমির কেন্দ্রীয় ভাই পরিষদের সম্মানিত সদস্য আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি শ্রদ্ধা patron জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল জুলাই আগস্টের গণবুদ্ধানের অন্যতমschemaNameক একটু পরে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি শুধু এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে যাই 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে সৈরা চার শেখ হাসিনা পতনে বাংলাদেশ রোল মডেল হওয়ার পর এখন গোটা বিশ্ব সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় এই পুণি এবং ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন শুরু করে পতনের যাত্রা শুরু হয়েছে আজকে একটা কথা গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ জানিয়ে দিতে চাই এই বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার রাজধানী এই পল্টন থেকে আমরা খুনি ফ্যাসিস্ট জাদাবাজ সন্ত্রাসী ব্যাংক ডাকাতি সেরা লুটকারী খুনি হাসিনার পতনে যেমন রোল মডেল গোটা বিশ্বের মধ্যে একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য ঢাকা মহানগরী দক্ষিণের হার্ট হিসেবে খ্যাত এই পল্টন যদি বাংলাদেশের রাজধানী ঢাকা হয় ঢাকার রাজধানী যদি পল্টন হয় সেই রাজধানী রাজধানী হিসেবে পল্টন যদি খ্যাতি অর্জন করে আজকে এখানে সম্মানিত কর্মী ভাইয়েরা যারা উপস্থিত আছেন আমাদের এলইডিতে যারা দেখছেন ডিজিটাল প্ল্যাটফর্মে যারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার রাজধানী পল্টন সেই রাজধানী পল্টনকে ইসলামের রাজধানী আজকে থেকে ঘোষণা করে বাড়ি ফিরতে চাই আমরা সেটা হবে ইসলামের রাজধানী ইনশাল্লাহ সেই হত্যা যদি এখান থেকে নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি তাহলে কেবল আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ